আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশের প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মৃত্যু নিয়ে কুরআনের নসিহা পর্বের আজকের তৃতীয় পর্ব। যেহেতু কোরআনের কথাগুলো সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমি সূরা আম্বিয়ার 25 নম্বর আয়াত তেলাওয়াত করব। সেই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল। ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনাতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুতরাং প্রত্যেক প্রাণী যখন মরবেই, মরার আগে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ভালো দিয়ে কাউকে মন্দ দ্বারা আমি পরীক্ষা করব। ওয়া ইলাইনা তুরজাউন, কিন্তু ঘুরে ফিরেই আমার কাছে তোমরা প্রত্যাবর্তন করতে হবে, ফিরে আসতে হবে। তাহলে এর দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে ইঙ্গিত করছেন যে এই পৃথিবী থাকার জায়গা না, চিরস্থায়ী না। এই পৃথিবীর অবসান হবে মৃত্যুর মাধ্যমে। আর এই অবসানের আগে অনেক কিছু তোমাদের উপর দিয়ে চলে যাবে, ভালো অবস্থা, মন্দ অবস্থা। সব অবস্থায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ইয়াকিন, ধৈর্য এবং ইবাদতের সাথে থাকতে হবে, কারণ ঘুরে ফিরে আবার আল্লাহ তাআলার কাছে আমরা হাজিরা দিতে হবে। এরপরে যে আয়াতটি, সেটা হচ্ছে সূরা মুমিনুনের 99 নম্বর আয়াত। সে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত। তো এমনকি ওই যে সমস্ত মানুষরা আল্লাহ তাআলার ইবাদত করে না, নাফরমানি করতো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন ধরনের অস্বীকার করতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত, তো এই সমস্ত অস্বীকারীদের কাছে যখন মৃত্যু চলে আসবে, ক্বালা রাব্বি ইরজিউনি, তখন মৃত্যু চলে আসার পরে তখন তারা আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে, আল্লাহ আমাদেরকে আবার ফিরিয়ে দিন। কেন ফিরিয়ে দিন? লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু ফীমা তারাকতু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তখন তারা বলবে, দরখাস্ত করবে, আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিন, আমরা যে সমস্ত ইবাদত করতে পারি নাই, আপনাকে, আপনার নির্দেশ মানতে পারি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মানতে পারি নাই, আমরা সেগুলো পরিপূর্ণভাবে মানব, কারণ আজকে আমরা বুঝতে পেরেছি আমাদের এছাড়া কোনো উপায় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাল্লা, না, কখনো তাদেরকে সুযোগ দেওয়া হবে না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা শুধু তাদের বলার কথা, বলার দরকার শুধু বলবেই, কিন্তু তাদের কথা শোনা হবে না। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তাদের পেছনে একটি বারজাখ থাকবে, জবনিকা থাকবে পর্দার মতো, যেটা তাদের শুধু আড়াল করে রাখবে কিয়ামত, মানে মৃত্যু, তাদের পুনরুজ্জীবিত হওয়ার আগ পর্যন্ত, কিয়ামত দিবসের আগ পর্যন্ত তাদের শুধু পৃথিবী থেকে আড়াল করে রাখবে। তো আমরা তো বাস্তবেই দেখি, পৃথিবী থেকে একটি মানুষ, গতকালকে যে মানুষটি ছিল পৃথিবীর উপরে আমাদের সাথে ছিল, এই মানুষটা এই আজকে শুধু পৃথিবীর নিচে কয়েক হাত, কয়েক ইঞ্চি মাটির নিচে চলে গেছে। চলে যাওয়ার সাথে সাথে সে যেন পৃথিবী থেকে সমস্ত সম্পর্ক ছিন্ন করে নিয়েছে। সেই মৃত্যু নামক সেই জিনিসটা আসলে এরকমই সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়।
তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা যে সমস্ত মানুষ আজকে গাফেল, আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ থেকে গাফেল, তাদের কিন্তু আফসোসের সীমা থাকবে না। তারা কিন্তু আফসোস করবে, আল্লাহর কাছে দরখাস্ত করবে যে আল্লাহ আমাদেরকে একবার সুযোগ দিন, আমাদেরকে ফিরিয়ে দিন, আমরা যে সমস্ত আপনার নির্দেশ মানতে পারি নাই আমরা পরিপূর্ণভাবে মানব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই সুযোগ দিবেন না। তাহলে এখন আমাদেরকে সেই সুযোগ, এখন আমরা জীবিত আছি, আল্লাহ তাআলা হায়াতে জিন্দেগি দিয়েছেন, তা আমাদের সুযোগ আছে এখন আমরা আল্লাহ তাআলার যেন এই নির্দেশগুলো মানতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী জীবনকে সাজাতে পারি এবং সেই আখিরাতের জিন্দেগির জন্য কিছু সামানা কিছু তৈরি করে আল্লাহ আমাদের সাথে কবর পর্যন্ত যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। তো এরপরে যে সূরা রুমের এই 50 নম্বর আয়াত, সেই 50 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফানজুর ইলা আথারি রাহমাতিল্লাহ, হে নবী আপনি লক্ষ্য করে দেখুন আল্লাহ তাআলার রহমতের নিদর্শনের দিকে, কাইফা ইউহিল আরদা বাদা মাউতিহা, কিভাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মৃত জমিকে জীবন দান করি, রোদে ফেটে চৌচির হয়ে যাওয়া জমিকে আল্লাহ তাআলা বৃষ্টির মাধ্যমে জীবন দান করেন, সবুজ ঘাস উৎপন্ন হয়। ইন্না যালিকা লামুহিল মাউতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ঠিক তেমনিভাবে আমি মৃত মানুষকে জীবন দান করব। এখন অনেকে মনে করবেন, অনেকে মনে করে যে মৃত্যুর পরে আবার আমরা জীবন পাবো কি পাবো না। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে তোমরা কি দেখো না আমি একটি মৃত জমিকে কিভাবে বৃষ্টির মাধ্যমে জীবন দান করতে পারি। তো তোমাদেরকে আমি আল্লাহ তাআলা ঠিক তেমনিভাবে মৃত মানুষকেও জীবন দান করব বিচারে কাঠগড়া দাঁড় করানোর জন্য। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। তো আল্লাহ সুবহানাহু এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত দিবসের দিকে আমাদেরকে ইঙ্গিত দিয়ে দিচ্ছেন। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে মৃত্যুর মাধ্যমেই আমাদের জীবনের অবসান যে হয়ে যাব, আমরা যে একবারে চিরস্থায়ীভাবে অবসরপ্রাপ্ত হয়ে যাব, বিষয়টা কিন্তু এমন নয়। আমাদের সামনে আছে এক অনন্তকালের জীবন, সেই জীবনের জন্য আমাদেরকে কিছু করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই অনন্তকালের জীবনের জন্য আমাদেরকে সামানা যেন জোগাড় করে আমরা যেন দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।